হ্যাঁ, নির্বাচন নিয়ে একটা ধূম্রজাল তো তৈরি হয়েছে, একটা আশঙ্কা তৈরি হয়েছে, একটা মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে। উৎকণ্ঠা তৈরি হয়েছে বলেই আমরা অনেক সময় প্রশ্নের সম্মুখীন হই। সংবাদ মাধ্যমের মানুষ হিসেবে আপনিও নিশ্চয়ই অনেক জায়গায় প্রশ্নের সম্মুখীন হন এমন করে যে কি অবস্থা, ভেতরের অবস্থা কি, নির্বাচন হবে তো? এই প্রশ্নটা খুব উৎকণ্ঠা নিয়ে করেন তারা। অনেকে মনে করেন, যারা আপনারা সংবাদ মাধ্যমের মানুষ আছেন বা যে আমরা আমরা একটু কথা বলি, খোঁজ খবর নেই, মনে করেন যে আমরা হয়তো কোনো ক্লু জানলেও জানতে পারি বা ধারণাটা কি, সেই বিবেচনা মাথায় রেখে করেন। এখন আমরা ভেতরের খবর যতটুকু জানি বা না জানি, তার থেকে বড় কথা হলো এই প্রশ্নগুলো তো মানুষের মনে আসছে, বিশেষত সেটা প্রশ্নগুলো আসলো কেন?
জি
প্রশ্নগুলো আসার পেছনে প্রথমত দায়ী আমার মনে হয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। কারণ হচ্ছে নির্বাচন নিয়ে তারা তাদের অবস্থান স্পষ্ট কখনোই করে না। একটা হ্যাজি, একটা প্রচ্ছন্ন, একটা কেমন যেন ভাব তারা রেখে দিচ্ছে যে ক্লিয়ার করছে না। কখনো বলছে দ্রুততম সময়ের মধ্যেই তারা নির্বাচন দিতে প্রস্তুত, তারা আগামী বছরের মাঝামাঝি সময়ের আগে দিবে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে দিবে। তারপর একবার বললেন এপ্রিলে দেওয়ার কথা, অনেকে স্বাগত জানালো, কিন্তু বিএনপি সহ আরও অনেক দল যারা ডিসেম্বরের মধ্যে চাচ্ছিল, এইটা নিয়ে সরকারের সঙ্গে একটা টানাপোড়েন তৈরি হলো।
জি
তারপরে একটা লন্ডনে বৈঠক হলো এবং বৈঠকের মাধ্যমে যৌথ বিবৃতি আসলো যে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। শর্ত হিসেবে জুড়ে দিল দুইটা কথা, একটা হচ্ছে সংস্কারের যথেষ্ট অগ্রগতি এবং বিচারের এখন দৃশ্যমান বিচার।
বিচার, দৃশ্যমান বিচার।
এত অল্প সময়ের মধ্যে বিচারের অগ্রগতি কতটুকু হবে? কাউকে আপনার রায় দিয়ে কয়জনকে রায় দিতে পারবেন এই সময়? কারণ একটা তদন্তের প্রশ্ন তো আছে, বিচার নিয়ে এত বেশি তাড়াহুড়ো তো ন্যায় বিচারের পরিপন্থী।
জি
সুতরাং আপনাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সব পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে তো রায় হবে। এখন কয়টার দিতে পারবেন? ধরেন পাঁচটা মামলার রায় হলো, আপনি যদি বলেন যে হাজার হাজার খুন হয়েছে, দেড় হাজার দুই হাজারের মানুষ গণহত্যার শিকার হয়েছে, দশ ষোলো বছর ধরে গুম খুনের শিকার হয়েছে হাজার হাজার, সুতরাং এই কয়টা মামলাই যথেষ্ট না, আমি মানি না। সংস্কার নিয়ে কথা হচ্ছে কথা হচ্ছে ঐকমত কমিশন কাজ করছে। একটা সময় এসে গিয়ে কেউ কেউ বলল যে না, সব বিষয়ে একমত হয় নাই, সংস্কার হয় নাই, আমরা এই জুলাই সনদ মানি না। তার মানে হচ্ছে এই যে দুইটা শর্ত জুড়ে দেওয়া হচ্ছে সেটা একেবারে ভেগ টার্ম। যে কোনো দিক কম সময় কেউ মনে করতে পারে যথেষ্ট হয়েছে, কেউ মনে করতে পারে যথেষ্ট হয়নি।
এর পরের কথা হলো, সরকার এই নির্বাচন প্রশ্ন যদি নিজেদের পজিশনটা স্পষ্ট করে বলতো যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে বা জানুয়ারিতে হবে বা অমুক দিন হবে, তার আগে এই তারিখে তফসিল ঘোষণা হবে এবং নির্বাচনের ব্যাপারে কোনো সন্দেহের কারণ নাই, আমরা নির্বাচন করবার জন্য প্রস্তুত, আপনার নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, রাজনৈতিক দলগুলো বলতো, এবং রাজনৈতিক দলগুলো তখন নির্বাচনমুখী হয়ে যেত, কিংবা দ্বন্দ্ব তৈরি হলে বা তর্ক বিতর্ক হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো, সরকারকে সন্দেহের তালিকায় রাখতো না।
জি।
এই যে এত এত দ্বন্দ্ব সন্দেহ এবং অস্পষ্ট অবস্থানের সঙ্গে যোগ হয়েছে জামায়াত ইসলাম এবং এনসিপি। জামায়াত ইসলামের শীর্ষ নেতৃত্ব থেকে বলা দেয়া হচ্ছে যে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি যা তাতে নির্বাচনের পরিবেশ নেই, এ অবস্থায় তারা নির্বাচন
আরেকটি হচ্ছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন মেনে নেওয়া হবে না।
এই পদ্ধতিতে জামায়াত ইসলাম নির্বাচনে যাবে না। ইসলামী আন্দোলন আর একটা ধর্মীয় ধর্ম ধর্মীয় রাজনৈতিক দল, তারা বলছে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, মেনে নেওয়া হবে না, তারা গিয়ে শপথ পড়াচ্ছে মিটিং থেকে। এনসিপি বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এবং জুলাই সনদের ব্যাপারে একমত হয়নি এবং এই যে পরিস্থিতিতে নির্বাচন সম্ভব না, তারা এই অবস্থায় নির্বাচন বিষয়ে তাদের অবস্থান না করে দিল।
জি।
এখন সরকারের অস্পষ্ট অবস্থান, লন্ডন মিটিং এবং তার বিবৃতির যে পরবর্তী যে উদ্যোগ বা বাস্তবায়ন সেদিকে কোনো স্পষ্ট লক্ষণ নাই। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন না হওয়ার পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে একাধিক দল, সেই অবস্থায় মানুষের মধ্যে এই উৎকণ্ঠা প্রশ্ন আসা তো খুবই স্বাভাবিক, সেটাই হচ্ছে।